হ্যালো গাইস, দেখেন সামনে কি হচ্ছে, এটা কি হচ্ছে দেখেন।
কিন্তু আপনাদের আমি একটা কুইজ বলবো, এই কুইজের যদি আপনারা উত্তর দিতে পারেন আপনাদের একটা আকর্ষণীয় পুরস্কার দেবো। ধরুন একটা ফোন, এই ফোনটা আপনাদেরকে উপহার দেবো।
আচ্ছা বলুন আপনার কি
কাজ করেন।
আচ্ছা, আপনারা বিয়ে করছেন কতদিন?
বিরক্ত হওয়া।
আচ্ছা, আপনারা বিয়ে করছেন কতদিন হয়েছে?
আচ্ছা এই আপনি কে বলুন তো? আপনাকে আমি কেন বলবো যে আমরা কতদিন হয়েছে বিয়ে করছি?
আরে আপনাকে তো মোবাইলটা দেবো, একটা সামান্য কথা বললেই যদি একটা মোবাইল পান তাহলে আপনার বলবেন না কেন? উত্তরটা দিবেন না কেন?
তাই তো একটা বাবু শোনো, মোবাইল বলো বলো।
মোবাইল কি হয় তুমি বলো।
আচ্ছা আমি বলছি শোনেন, আমাদের বিয়ে পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর?
হ্যাঁ পাঁচ বছর।
আচ্ছা, আপনারা দুজন দুজনকে অনেক ভালোবাসেন না?
ঠিক একদম নিজের থেকে বলছি, দেখছেন আমাদের দেখে বুঝছেন না আপনি?
এই খেলে।
আচ্ছা এখন বিরক্তটা হবো কি করলে একটু হেল্প করো, বিরক্ত হবো।
ওরাও তো ভিডিও বানাচ্ছে।
এখন আমি বলি যে আপু
আপনার কি আগে বিয়ে হয়েছিল? আপনার কি কোনো স্বামী আছে?
তারপর মুখে একটা থাপ্পড় লেগে দিয়ে তুমি তারপর একটা তারপরে আমি যাই রোল অ্যাকশন।
অ্যাকশন।
হ্যাঁ
আপু আপনার ভালো মানুষ, কিন্তু আপনার কি আগে কোনো বিয়ে হয়েছিল?
কত বড় সাহস, এই সমস্ত প্রশ্ন করছিস আমার সামনে?
হ্যাঁ এখানে
কাবির খান
এখানে
ইস রে, হাত পুরো বডি গরম হয়ে গেল। রে এনে কি সমস্যা?
হুম
আইলার কি এনে কি সমস্যা?
পাচ্ছ নদী মদি পাচ্ছ?
নদী মদি লয়ে কিন্তু হা হা আছে আছে। ওই যে দেও, আরে বড় রেস্টুরেন্ট ওই সাইডে, সব রেস্টুরেন্ট আলাদা খাই কত মানুষ, পাগল চুদা। এই যে দেখ, অবস্থা সব হাঁসের মাংসের রেস্টুরেন্ট। এইটা হচ্ছে ঠাই ঠালা বকাছে তারা।
আপনি তুমি আমার থাপ্পড় না মেরে শুধু উঠে বলো যে আপনার সমস্যা, তুই জান এখান থেকে। হ্যাঁ আমি আমার স্বামীর নিয়ে এখান, এই চলো তো বলে যাবো, হাতটা ছাড়ায় হঠাস। যাই রোল রোল হাই তুই তুই আমার তুই আমার স্ত্রীকে হাত দিলি কেন? হ্যাঁ ধরে মারতে যাবো। তখন আমি যে খুলুম, হ্যাঁ তখন হলো চিনবো মালদা। যাই রোল হুম three two one zero
যাবো। Action.
তো চলো তো একটা পাগল, চলো।
ও তো অ্যাকশন।
এই, আপনার কি মাথা সমস্যা? হ্যাঁ, এগুলো কি?
চটটা আবার মারবেন না?
চর নাই।
Roll roll three two one zero action.
আচ্ছা, আপনার কি মাথা সমস্যা আছে? এগুলো কি জিজ্ঞেস করছেন আমাকে?
এই চলো তো বলে হাত ধরে দিয়ে এখানে।
এই চলো তো।
এই কত বছর আপনি আমার স্ত্রীকে সম্ভব না?
আমাকে মারতে যাও, আমি ধরবো। হ্যাঁ বলো অ্যাকশন।
কত বছর আমার স্ত্রী কত বছর
এই হাত বাম হাত মার, আমি ধরবো। হ্যাঁ মারতে যাও, আমি ধরবো। অ্যাকশন। হাত দাও,
কত বছর আপনার স্ত্রীকে শাসন একটা দেওয়ার।
এই মালটা খোলার আগে আমার ক্লোজ আপগুলো নিয়ে নে। আমার ক্লোজ আপগুলো নে, আয়। এই দেখ।
দুষ্ট এগুলো কি? ভালো আছেন আপনি?
হ্যাঁ ক্যামেরাটা ডাউন কর।
কাম ডাউন, ডাউন করলে অবশ্য, হ্যাঁ ডাউন করলে নদীটা পাইবো ভালো করে।
চমৎকার। কচুরিপানাটা না থাকলে ভালো হতো।
এটা কিতা হইছে তোমরা সবাই দেখো দেখো।
একটু ইয়ে করলে নদীটা পাইতে হলে।
আরে খোলা যাবে, নদী লাগবে না।
এভাবে নালে বসেন তা নদী।
জানো ফোকাস কর। এই ককশিট ধর, ককশিট ধর।
ও মাই গড।
এ বুম দে।